ছাত্র আন্দোলনের পর সরকার পতনের পর আসলে প্রশাসন কিন্তু আমরা মাঠে নাই, থানা পুলিশ নেই। যারা শিক্ষার্থীরা রয়েছে তারা চট্টগ্রামে বিভিন্ন জায়গায় তারা ট্রাফিকের কাজ করছেন এবং পরিষ্কার পরিচ্ছন্ন করছেন এবং যতক্ষণ পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকার গঠন হবে না বা দেশের এই সমস্যার সমাধান হবে না ততক্ষণ পর্যন্ত তারা আসলে তাদের এই কার্যক্রম চালিয়ে যাবেন। তাদের এই যে দেশের পরিষ্কার পরিচ্ছন্ন সব জায়গায় তারা করতেছে, তারা খুব সুন্দর করে এই যে ট্রাফিকের যে কাজটি তারা করে যাচ্ছেন খুব সুন্দর করে। আসলে অনেক ছাত্রছাত্রী এসেছে। তো চট্টগ্রামে জনজীবন ধীরে ধীরে কিন্তু স্বাভাবিক হতে যাচ্ছে।
এদিকে দেওয়া হয়েছে ভাই, দেওয়া হয়েছে, এদিকে দেওয়া হয়েছে।
খুব সুন্দর করে আসলে তারা তাদের কার্যক্রম চালাচ্ছেন। তারা বিভিন্ন জায়গায় আমরা চট্টগ্রাম শহরে দেখছি ছাত্রছাত্রী তারা নিজেরা ঝাড়ু দিচ্ছেন, পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছেন, ট্রাফিক সিগন্যালের কাজ করছেন এবং তারা সবার প্রতি অনুরোধ করছেন যেন সরকারি স্থাপনায় হামলা না করা হয়, আগুন দেওয়া না হয়। যারা এই সংখ্যালঘু সম্প্রদায় আছে তাদের মন্দিরে যেন হামলা না করে, তাদের বাড়িঘরে যেন হামলা না করে, তারা সবার প্রতি আহ্বান জানাচ্ছেন। এবং দেশে যে বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে এবং সরকারি স্থাপনায় যে হামলা হয়েছে এই সেটি কিন্তু ছাত্ররা করেনি, তারা করেছে, যারা করেছে তারা দুষ্কৃতকারী। আসলে তারা চাচ্ছে সুন্দর একটি বাংলাদেশ, আগামীর একটা বাংলাদেশ, নতুন একটি বাংলাদেশ। তারা আসলে খুব সুন্দর করে তারা তাদের কার্যক্রম করে যাচ্ছেন এবং তারা বলছেন যতক্ষণ পর্যন্ত দেশের এই সমস্যা সমাধান না হবে ততক্ষণ পর্যন্ত তারা তাদের সেই আন্দোলন চালিয়ে যাবে, এই তাদের এই কার্যক্রমগুলো চালিয়ে যাবেন। আসলে ছাত্র ছাত্রীরা আসছে এবং তারা খুব সুন্দর করে ট্রাফিকের কাজটা করে নিচ্ছেন এবং তারা পরিষ্কার পরিচ্ছন্ন করছেন। ঠিক আছে, ভালো থাকবেন, ধন্যবাদ।